ঢাকা এবং গাজীপুর যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়ক এখন একটি মরণ ফাঁদের মতোই একটি অবস্থা। কিছু অসাধু অটো চালক তারা এই বিভিন্ন ছিনতাইকারী এবং বিভিন্ন ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত হওয়ার পর এখন এই রাস্তাটি হয়ে উঠেছে জনগণের একটি অত্যন্ত ভয়ানক একটি বিষয়। এবং আজকে আমরা এরকমই একটি ঘটনা
বুধবার।
গত বুধবার এই মহাসড়কে রাত ৯টার দিকে ঘটেছে। আমাদের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমি তার সাথে আজকে একটু আলোচনা করব এই ঘটনাটা কিভাবে ঘটেছে এই বিষয়টা নিয়ে। জি ভাই, আপনার নাম কি?
মনিরুজ্জামান কোচি।
মনিরুজ্জামান কোচি। এটা কখন এই আসলে ঘটনাটা কি হয়েছিল তখন?
আমি টঙ্গী বাজার থেকে অটোতে করে বাসায় যাব গাজীপুরা।
জি,
তো বাস চড়া এরশাদনগর নামক জায়গায় ব্রিজের ওভারব্রিজের নিচে গিয়ে দাঁড়ায় অটোটা। দাঁড়ানোর পর দুজন আসে, আইসা আমাকে একটা কোপ দেয়। আর অটোর ভিতরে ছিল, যাত্রী হয়েছিল এরা।
মানে যাত্রী সেজেই ওরা ওখানে ছিল,
ড্রাইভারও ছিনতাই গেছে।
ড্রাইভারও ছিনতাইকারী।
জি
সেই মুহূর্তটা কি আশেপাশে কেউ ছিল?
না, সেই মুহূর্তে আশেপাশে ছিল না, কয়েকটা দোকান ছিল একটু একটু পরেই, কিন্তু তারা কেউ আগায় আসে নাই।
কেউ আগে আসেনি। আচ্ছা, আপনি কি মনে হয় যে এই অটো গাড়িটা কি আপনারা চিনতে পেরেছিলেন?
গাড়িটা চিনতে পারিনি, তবে কালারটা জানি, খয়েরি কালার।
খয়েরি কালার। আর যাত্রী সেজে, মানে যাত্রী ভেসে যারা ছিনতাইকারী ছিল, আপনার কি তখন মনে হয়েছিল যে এই ধরনের মানে কোনো ছিনতাইকারী কোয়ালিটি?
না না, ওরা নিজেরাও কোনো আলাপ আলোচনা করেনি। গাড়িতে বসার পর থেকে যতদূর গেছি অতদূরের মধ্যে এরা হঠাৎ করেই গাড়ি ব্রেক করে নামছে একজন, আর একজন সামনের থেকে এসেই কোপ দিছে আমাকে।
এটা কি হাতে কি কোনো রকম দাও ছিল না এটা চাবাড়ি?
চাপাটি।
আসলে আপনার মনে হয় এটা আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা উদাসীনতা, এই বিষয়টা নিয়ে আপনি যদি কিছু বলতেন।
আইন শৃঙ্খলা বাহিনী এশিয়া পাম্প নামক একটা জায়গায় আমার থেকে যেখানে এই ঘটনা ঘটছে তার থেকে একটু সামনে ছিল।
জি,
পরে যখন আমি অনেক চিল্লাচিল্লি করি, ঠিক সেই মুহূর্তে পুলিশ দেখছে যেখানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে, কিন্তু আসে নাই, আসে নাই, না না আসেনি।
আচ্ছা, আসে নাই।
এবং ওখানেই কিন্তু পশ্চিম থানা, টঙ্গী পশ্চিম থানা।
হুম,
অর্থাৎ
খাপাড়া রোডের গেলেই পশ্চিম থানা।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা যে বিষয়টা আজকে উপস্থাপন করলাম সেই বিষয়টা হচ্ছে এই বর্তমানে এই আইন শৃঙ্খলা বাহিনীর যে উদাসীনতা, এই বিষয়টা আমরা এই মাঝে মাঝেই আমরা লক্ষ্য করি। আপনারা জানেন বেশ বেশ কিছুদিন আগে যে আপনার ঢাকায় একটা হত্যা হয়, সেটা সুমন হত্যা। এই সুমন হত্যার মাধ্যমে দিয়ে আমরা যে বিষয়টা জানতে পারি, চকবাজার মিটফোর্ডে, এই মিটফোর্ডে যেখানে এই সুমন হত্যা হয়, পাথর দিয়ে তাকে থেতলে দেওয়া হয়, ঠিক এ থেকে মাত্র ১০০ গজ দূরে ছিল আপনার এই পুলিশ ক্যাম্পটা, ওইখানেও কিন্তু কোনো প্রকার এই পুলিশ এবং যারা এই আপনার আনসার বাহিনী এগিয়ে আসেনি। আমরা মনে করব যে আজকের এই সাক্ষাৎকারটি প্রচারের পরপর প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করব টঙ্গী এবং গাজীপুরের এই রাস্তাটি, মহাসড়কটি যাতে এই প্রতিদিনই কোনো না কোনো এই আপনার এটা চেকপোস্টের মাধ্যমে যাতে তল্লাশি করা হয়, এই প্রত্যাশাই করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন।